সমুদ্রের জাহাজ থেকে যখন কোনো কন্টেইনার সমুদ্রে পড়ে যায়, তখন সেই কন্টেইনারগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কোনো বড় বড় জাহাজ এক দেশ থেকে অন্য দেশে যে কোনো মালামাল ট্রান্সপোর্ট বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার সময় সমুদ্রে কোনো ঝড়ের মুখে পড়ে কোনো না কোনো কন্টেনার শিপ থেকে পড়ে যায়। কিন্তু ওই সময় জাহাজ কর্তৃপক্ষ ওই কন্টেনারগুলো কি করে, কারই বা বেশি ক্ষতি এবং লাভ হয়, চলুন জানা যাক।
প্রিয় বন্ধুরা, হৃদয়ে বসবাস চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের সাথে আছি আমি হাফিজুল ইসলাম। আশা রাখি পুরো ভিডিওটি না টেনেই দেখবেন।
বেশিরভাগ ক্ষেত্রে একটি দেশ থেকে আরেকটি দেশে মালামাল ট্রান্সপোর্ট করার জন্য সহজ মাধ্যম হলো জাহাজের মাধ্যম অথবা জাহাজের কন্টেনার মাধ্যমে রূপান্তর করা। ঠিক এজন্য সময়ও যেমন কম লাগে, তেমনি সাশ্রয়ীও বটে। কিন্তু প্রায় সময় দেখা যায় যখন কোনো জাহাজ মাঝ সমুদ্রের মধ্য দিয়ে এক দেশ থেকে অন্য দেশে ট্রান্সপোর্ট করছে বা শিপমেন্ট করছে, তখন সমুদ্রের কোনো ঝড়ের কবলে পড়ে কোনো না কোনো কন্টেনার সমুদ্রের মাঝে হারিয়ে ফেলেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কোনো কন্টেনার যদি সমুদ্রের মাঝে পড়ে তাহলে ওই কন্টেনারের ইন্স্যুরেন্স করানো থাকে, যার কারণে যে কোম্পানির মালামাল এক দেশ হতে অন্য ট্রান্সপোর্ট হচ্ছে তাদের তেমন কোনো ক্ষতি হয় না। কিন্তু জাহাজ কর্তৃপক্ষ ওই কন্টেনারটিকে সমুদ্র থেকে না উঠিয়েই চলে যায়, কারণ ওইটুকু কন্টেনার ওঠাতে তাদের যে পরিমাণ সময় এবং খরচ ব্যয় হবে, কতটুকু সময় তাদের জন্য ভীষণ ক্ষতিকর হয়ে দাঁড়াবে, কিংবা সময় মতো অন্যান্য কন্টেনার শিপমেন্ট করতে না পারলে সবচেয়ে বড় ক্ষতি। আর ঠিক এ কারণেই তারা ওই কন্টেনারটিকে ওখানেই ফেলে রেখে চলে যায়। এখন যে কন্টেনারটি সমুদ্রের উপর ভেসে বেড়াচ্ছে, সেই কন্টেনারটি সমুদ্রের বেঁচে থাকা মাছেদের প্রধান খাদ্য হয়ে ওঠে কিংবা বাসস্থান হয়ে ওঠে। আর মাঝে মাঝে এমনও দেখা যায় কোনো বড় বড় কন্টেনার বিভিন্ন শহরের কিনারায় এসে পৌঁছে, তখন মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো এর মধ্যে রয়েছে সেগুলো যদি খুঁজে পায় তাহলে তারা নিয়ে যায়। আর এই জিনিসগুলো নিতে কোনো দেশের সরকারও বাধা প্রদান করেন না, কারণ একটি ফেলানো জিনিস থেকে কোনো কিছু সংগ্রহ করা কোনো দেশের আইনি বাধাই নেই। মাঝে মাঝে এমনও দেখা গেছে বড় বড় আইফোন কিংবা দামি গহনা ওই কন্টেনারের ভিতরে পাওয়া গিয়েছিল, যেখান থেকে রাতারাতি কোটিপতি হয়ে গিয়েছিল অনেক মানুষ। অস্ট্রেলিয়ায় দেখা যায় একবার এক সমুদ্রের বিচে কিংবা সমুদ্রের তীরে ছোট ছোট হাঁসের খেলনা পাওয়া গিয়েছিল, যেগুলো দেখে অস্ট্রেলিয়ার বাচ্চারা প্রচণ্ড খুশি হয়। অবশ্য বাচ্চাদের যেহেতু জিনিস, সেহেতু তারা খুশি হবে, এটাই স্বাভাবিক। মৎস্যজীবীরাও বড় বড় কন্টেনার পেয়েছে, সেই কন্টেনারগুলো থেকে কেটে তারা বিভিন্ন ধরনের দামি ইলেকট্রিক্যাল জিনিস, এমনকি গাড়ি পর্যন্ত পেয়েছিল। কিন্তু সব ক্ষেত্রে এমনটা হয় না। মাঝে মাঝে খাদ্যদ্রব্য থাকার কারণে সমুদ্রের পানিতে মিশে ওই খাদ্যদ্রব্যগুলো পচে যায়, আর সেই পচে গলে যাওয়া কন্টেনার পরবর্তীতে বিস্ফোরণ ঘটে। কিন্তু বহুদেশীয় সরকার এসব কন্টেনারকে একেবারে ব্যান করে দিয়েছে। যদি বিপজ্জনক কোনো পদার্থ থাকে তাহলে সেটি নিশ্চয়ই মানুষের জন্য কোনো না কোনোভাবে ক্ষতিকর হতেই পারে। তবে জাহাজের ভেতরে প্রত্যেকটি কন্টেনারের মধ্যে কোনো না কোনো দামি পদার্থ অবশ্যই থাকে। আর প্রত্যেকটি কন্টেনারের ইন্স্যুরেন্স হওয়ার কারণে যে কোম্পানির পক্ষ থেকে মালামাল রয়েছে এই কন্টেনারের ভেতর তাদের তেমন একটা ক্ষতি হয় না, কারণ জাহাজ চলাচলের আগেই ওসব কন্টেনার ইন্স্যুরেন্স করা হয়, যাতে পরবর্তীতে জাহাজটি যদি ডুবেও যায় তাহলে সম্পূর্ণ ক্ষতিপূরণ ওই জাহাজ কর্তৃপক্ষই দিবে। বছরে প্রায় 2000 কন্টেনার এরকম সমুদ্রের ভিতরে ভেসে বেড়ায়। বিভিন্ন ঝড় কিংবা প্রাকৃতিক দুর্যোগের কারণে মাঝে মধ্যে দেখা যায় কিংবা সংবাদপত্রে হেডলাইন হয়ে থাকে এই কন্টেনারগুলো।
প্রিয় ভিউয়ার্স, এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
হৃদয়ে বসবাস।